আসসালামু আলাইকুম। My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি পর্ব ১৩। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নে রয়েছে, বিগ অ্যাপেল বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর, বিগ অ্যাপল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সবথেকে বেশি কফি উৎপাদনকারী দেশ হল ব্রাজিল। কুতুব মিনার কোথায় অবস্থিত? কুতুব মিনার অবস্থিত ভারত। সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? পৃথিবীতে সবথেকে মূল্যবান ধাতু হল প্লাটিনাম। মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা কয়টি? মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা হল ২০টি। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভা। পরের প্রশ্নে রয়েছে, বর্ণালী ও শুভ্র কি? বর্ণালী ও শুভ্র হল উন্নত জাতের ভুট্টা। আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কি? আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার হল আগুন। নাসিরাবাদের বর্তমান নাম কি? নাসিরাবাদের বর্তমান নাম হল ময়মনসিংহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় ১৯৩৯ সালে। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল কত? বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল হল ৪ বছর। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজার জেলায়। আপেলে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? আপেলে বিদ্যমান থাকে ম্যালিক অ্যাসিড। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম হল দক্ষিণ তালপট্টি দ্বীপ। সমুদ্রবায়ু কখন প্রবল বেগে প্রবাহিত হয়? সমুদ্রবায়ু প্রবল বেগে প্রবাহিত হয় অপরাহ্নে। লোহিত কণিকার আয়ুকাল কতদিন? লোহিত কণিকার আয়ুকাল হল ১২০ দিন।
কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কালো রঙের কাপে। নিচের কোন বিষয়টির সাথে কম্পিউটার সম্পর্কিত? ইমেইল। চিরশান্তির শহর কোনটি? চিরশান্তির শহর হল রোম। কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? কোন আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? প্রথম স্বীকৃতি দানকারী আরব দেশ হল ইরাক। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হল গুলট্রাম। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় 10 ডিসেম্বর। বাতাসের শহর হিসাবে পরিচিত শিকাগো। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা হল 193টি। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? বাংলাদেশে উপজাতির সংখ্যা বেশি হল চাকমা। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত ব্রাসেলস। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী হল সাঙ্গু নদী। পৃথিবীতে সবচেয়ে কঠিন খনিজ পদার্থ কোনটি? পৃথিবীতে সবচেয়ে কঠিন খনিজ পদার্থ হল হীরক। কোনটি নাটক? শাহজাহান একটি নাটক। কোনটি কাব্যগ্রন্থ? এখানে কাব্যগ্রন্থ হল শেষ লেখা। কোনটি ঐতিহাসিক নাটক? এখানে ঐতিহাসিক নাটক হল রক্তাক্ত প্রান্তর। মঙ্গলযুগের সর্বশেষ কবির নাম কি? মঙ্গলযুগের সর্বশেষ কবির নাম হল ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্র রায়গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? ভারতচন্দ্র রায়গুণাকর ছিলেন কৃষ্ণনগর রাজসভার কবি। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? চাঁদ সওদাগর হল বাংলা মনসামঙ্গল কাব্যধারার চরিত্র। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা হলেন দৌলত কাজী। কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা?
নাথ ধর্ম। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? বটতলার পুঁথি বলতে বোঝায় দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? আলাওলের তোহফা হল নীতিকাব্য। কবি আলাওলের জন্মস্থান কোনটি? কবি আলাওলের জন্মস্থান হল চট্টগ্রামের জোবরা। নিচের কোনজন যুদ্ধকাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন যুদ্ধকাব্যের রচয়িতা নন। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষা ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। আমির হামজা কাব্য রচনা করেন কে? আমির হামজা কাব্য রচনা করেন ফকির গরিবুল্লাহ। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? ইউসুফ জোলেখা। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? সঠিক উত্তর কোশেরি মাগন ঠাকুর। কোশেরি মাগন ঠাকুর। মহাকবি আলাওল রচিত কাব্য পদ্মাবতী। মহাকবি আলাওল রচিত কাব্য পদ্মাবতী। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? চাষী নজরুল ইসলাম বাবু। চাষী নজরুল ইসলাম বাবু। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা হলেন লালন শাহ।